আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পৃথিবীর সবথেকে শান্তির জায়গা আমার কাছে মনে হয় মদিনা শরীফ। মদিনা এমন একটি জায়গা যেখানে আসলে কখন আপনার সময় চলে যাবে বলতেও পারবেন না। মানুষ বিভিন্ন সমস্যা, ডিপ্রেশন কিংবা মানসিক যন্ত্রণা যা কিছুই থাকুক না কেন, অন্ততপক্ষে একজন মুসলমান হিসাবে আমি বিশ্বাস করি এই মদিনাতুল মনোয়ারাতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমাদের প্রিয় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি এই মদিনা রওজাতে রয়েছে, ওনার এই মদিনাতে আসলে অন্ততপক্ষে সব কিছু ভুলে যাবেন। সৌদি আরবে কাজের সুবাদে আসলেও প্রায় সময় যখনই মানসিকভাবে বিপর্যয় থাকি কিংবা ডিপ্রেশন অথবা একাকিত্ব বোধ করি বা মনে হয় যে অবনতির দিকে যাচ্ছি, তখনই আমি মদিনার দিকে রওনা দিই কিংবা মদিনাতে যাই, কারণ আমার কাছে ভালো লাগে। আর মদিনার সময় কাটানোটা আমার কাছে এতটাই ভালো লাগে, সময় কিভাবে চলে যায় ওইটাই বলতে পারি না। বারবার মনে চাই মদিনা শরীফে যাওয়ার এবং মদিনার দিকে ছুটে যাই। আল্লাহ পাকের এমন একটা রহমত মদিনাতে, যখন মদিনাতে আপনি পা রাখবেন বা প্রবেশ করবেন তখন থেকে আপনার ভিতরে অনেকটাই চেঞ্জ চলে আসবে। এবং মদিনার মানুষ অমায়ক, তাদের ভদ্রতা, আচার আচরণ, ব্যবহার, এহতেরাম সব দিক থেকেই মদিনার মানুষকে আলাদা করে যারা আরবি বুঝে তারা খুব সহজে আলাদা করতে পারে। কারণ সৌদি আরবের অন্য অন্য জায়গা থেকে বা অন্য অন্য জায়গার মানুষের থেকে মদিনার মানুষ অনেকটাই ব্যতিক্রম, তাদের ব্যবহারের জন্য, তাদের আচার আচরণের জন্য, এবং তাদের ভিতরে আল্লাহ পাকের একটা রহমতই আলাদা একটা রহমত আছে, যেই রহমতের কারণে তারা মদিনার মানুষ হিসাবে যেরকম চিহ্নিত করা যায়, ঠিক তেমনি তাদের এই যে আচার ব্যবহার পৃথিবীর অন্য অন্য জায়গা থেকেও অনেকটাই আলাদা। তো যখনই সময় পাই মদিনাতে যাই। যারা সৌদি প্রবাসী রয়েছেন বা যারা সৌদি আরবে আসবেন, কখনো যদি সময় হয় অন্ততপক্ষে মদিনাতে যাবেন, তাহলে দেখবেন আপনার যত টেনশন বা মানসিক যন্ত্রণা, চাপ সব কিছু দূর হয়ে যাবে অন্ততপক্ষে মদিনাতে গেলে। আর ওইটা আমি একজন মুসলমান হিসেবে বিশ্বাস করি, কারণ আমি নিজেও বেশ কয়েকবার মদিনাতুল মনোয়ারাতে গিয়েছি এবং ওইখানে আমার এখনও যাওয়ার ইচ্ছে হয়, বারবার যাওয়ার ইচ্ছা হয়। কারণ মদিনা আল্লাহ পাকের এমন একটি রহমতের জায়গা যেখানে গেলে আর ফিরে আসার ইচ্ছে হয় না। এ হচ্ছে।